পঁচিশতম মেরিল প্রথম আলো পূর্তি উপলক্ষে আসলে অনেক বেশি ভালো লাগছে, কারণ মেরিল প্রথম আলো হচ্ছে আমাদের নিজস্ব নিজস্ব আয়োজন বলতে পারি আমরা, এবং বলতে পারি কি নিজস্ব আয়োজনই। তো খুবই ভালো লাগছে। মেরিল প্রথম আলো আমার ঘর, আমার নিজের ঘরের মতন মনে হয়। সো আমি প্রতিবার যদি আমার কোনো প্রবলেম না থাকে প্রতিবার আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার জন্য।
দর্শকদের ভালোবাসা তো কাউন্ট করা যায় না, সো পুরস্কার কাউন্ট করে লাভ কি? দর্শকরা যত বছর ভালোবেসে যাবে তত বছর কাজ করে যাব, তারপরে যদি পুরস্কার আসে তার উপরে বেস করে আলহামদুলিল্লাহ।
কোনো ভালো লাগছে, কারণ নার্ভাস ছিলাম যদিও। মেরিল প্রথম আলোতে আসলে এই প্রথম আমি পারফর্ম করলাম, তারপর অল ওভার ভালো লাগছে, লাইক ড্যান্স করতে আরো ভালো লাগে। সো আমার মনে হয় I enjoy.
অন্যরকম একটা অনুভূতি, অনেক ক্রাউড, অনেক মানুষ, সবাই অনেক এক্সাইটেড এবং সাথে আমিও এক্সাইটেড। পারফরমেন্সটা নিয়ে কোনো এক্সাইটমেন্ট নেই, অনেক নার্ভাসনেস আছে because আমি এই ধরনের নাচ আগে করি নাই, পাহাড়ি নাচ, তো এটা আমার জন্য নতুন এবং নাচে আমি তেমন একটা ভালো না, বাট তারপরেও প্রথম আলো ভালোবেসে আমাকে প্রতি বছর আসলে একটা পারফরমেন্স করতে বলেন, তো that is an honour for me. But overall আমি এক্সাইটেড পুরো ইভেন্টটা নিয়ে।
অনেক বছর ধরেই পারফর্ম করে আসছি, সো এবারও পারফর্ম করতে অনেক এক্সাইটেড, একটু নার্ভাস, বাট খুবই ভালো লাগছে।
এবার তো নতুন ভেনিউতে আয়োজন হয়েছে, খুব ভালো লাগছে। More organized and the space is more spacious. So এবার পারফর্মও করছি, নমিনেশনও আছে, সব কিছু মিলে খুব ভালো লাগছে।
সব মিলিয়ে খুবই ভালো লাগছে। মেরিলে আসলে আসাটা প্রত্যেকবার আমাদের সবার জন্যই উৎসবের মতন, যেহেতু একটা গেট টুগেদার হয়। অ্যাট the same time আমার দুইটা নমিনেশন আছে, সো আমি খুবই থ্যাঙ্কফুল যে আমার অডিয়েন্সটা আমাকে এত এত ভালোবাসে।
খুব ভালো লাগছে, নতুন ভেনিউ, নতুনভাবে আয়োজন, হানিফ সংকেত উপস্থাপনা করেছেন, সো ভেরি ভেরি নস্টালজিক লাগছে। So I am very very happy to be part of this and all the best to Prothom Alo and Meril and the future of the event.
অবশ্যই প্রতিবার ভালো লাগে, প্রতিবারের মতোই ভালো লাগছে। জি আলহামদুলিল্লাহ, নমিনেশন আছে। Nervous, yes, more like nervous, very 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 much nervous.
কাজ করছি পুরো বাংলাদেশের ইন্ডাস্ট্রি, ফিল্ম, ওটিটি সবাই মিলে, টেলিভিশন সবাই মিলে একসঙ্গে অনেক বছর ধরে একসঙ্গে হাত ধরে কাজ করছি। মেরিল প্রথম আলো অনেকটা সেটার একটা আমাদেরকে উৎসাহ দেয়, আমাদের কাজের স্বীকৃতি দেয়, সেরকম একটা প্ল্যাটফর্ম। তো তার পঁচিশ বছর পূর্তিতে এসে খুব ভালো লাগছে।
ভক্তদের উদ্দেশ্যে সবসময় বলতে চাই, আমি তাদেরকে অনেক ভালোবাসি, কারণ আমি আমার দর্শকদের জন্যই কাজ করি এবং ভক্তদের জন্যই আজকে আমি এই জায়গায়। So I love them, I love them and I love them.
খুব ভালো লাগে, আর এটা আরো অনেক বছর ধরে অব্যাহত থাকুক এটাই চাই। প্রতি বছরই জানি যে মেরিল প্রথম আলো একটা চমক দেবে, সো এবছরও এমনই একটা কিছুর অপেক্ষা এবং এবছর প্রথম আসলাম আমরা দুজন মিলে, সো মজাই লাগছে।